খুব সিম্পল হিসাব, 1947 সালে দুটো দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার মানে একটা দেশ স্বাধীন ভাগ হয়ে গেল, দুটো দেশ হলো। একটা দেশ চাঁদে পৌঁছালো, একটা দেশ মঙ্গল অভিযান করছে, আর পাশের দেশটা এখনো আমাদের দেশে ঢোকার চেষ্টা করে চালিয়ে যাচ্ছে। ওখানকার মানুষরা দেখছে প্রধানমন্ত্রী, ওদের প্রধানমন্ত্রী বিশ্বের দরবারে ভিখারির থেকে বেশি কিছু নয়। উনি ভিক্ষার ঝুলি নিয়ে সব জায়গায় হাজির হন। দেশে কোনো ডেভেলপমেন্ট নেই, খাওয়ার নেই, এই হচ্ছে অবস্থা। আর সেই দেশ আবার আর্মি রাখে। একটা অদ্ভুত জিনিস আছে পাকিস্তানের, সব দেশের জানো তো, সব দেশের আর্মি হয়। পাকিস্তান এমন একটা দেশ যার আর্মির একটা দেশ আছে। তুমি এই দেখো ফৌজি ফাউন্ডেশন, ওদের পুরো হিসাবটা দেখো, সিমেন্ট বানানো থেকে আরম্ভ করে জামা কাপড় বানানো থেকে আরম্ভ করে পুরো কাজটা পাকিস্তান আর্মি করে।
এবং মাদক।
এক্স্যাক্টলি, মেন ব্যবসায়িক প্রতিষ্ঠান। তুমি পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে কথা হচ্ছে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে যদি কথা বলতে হয়, আমার 1947-এ হরি সিং এর সেই ইনস্ট্রুমেন্টটা মনে রাখতে হবে। কে হরি সিং কি বলেছেন? That Kashmir will be part of India. একটা হিস্টোরিক্যাল ব্লান্ডার এটা হয়েছিল, আমরা POK কে হারাই। তারপর যখন 370 যায়, 370 তো বেসিক্যালি মানে এদিকে বলা হয়েছিল মানে ভারতবর্ষ নেহেরুরা গান্ধী পরিবার লুট করবে, ওদিকে আবদুল্লাহ পরিবার লুট করবে। 370 পাকাপোক্ত একটা ব্যবস্থা ছিল, যা টাকা যেত ডেভেলপমেন্টের জন্য পরিবার খেয়ে নিত। সেটা যখন যায়, মনে হয় তোমার পার্লামেন্টে সেই স্পিচটা অমিত শাহজির, উনি কতগুলো সিট রেখেছিলেন, রিজার্ভ সিট রেখেছিলেন POK এর জন্য। POK is part of India, that is clear. I second sir যেটা বললেন, পাকিস্তান POK-তে লোকদের, পাকিস্তানিদের মারছে না, they are killing our brothers, they are killing our brothers, they are Indians. And Pakistan যখন আমাদের দেশের লোকজনকে মারছে, it is the time যখন আমার দেশকে ইন্টারফেয়ার করতে হবে। আমি আমার রাজনৈতিক সত্তা, এক্স্যাক্টলি, আমি আমার রাজনৈতিক সত্তা বাদ দিয়ে বলছি, আমার দেশের লোক যখন মারা যাচ্ছে, আমার দেশের লোকগুলো যখন খেতে পারছে না, তার আটা মানে খাওয়ার জুটছে না, তারা চাইছে to be part of India.
এটা কিন্তু বড় কথা বলছো Tarunjyoti.
It is the time যখন POK কে নিতে হবে।
It is the time,
এটা দাবি, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এটা প্রত্যেকটা ভারতবাসীর দাবি।
it is the time. Yes.
এবং লাস্ট একটা কথা, পাকিস্তানকে তোমরা দেশ মনে করো একটা, তুমি ভাবো তো, একটা দেশ নিজের ল্যান্ড খাইবার পাখতুন ওখানে মানে এয়ার স্ট্রাইক করে দিল, নিজের লোকদের মেরে দিল, এটা একটা দেশ। আবার বলছি, যারা মরেছে তারা পাকিস্তানি নয়, তারা ইন্ডিয়ান। অ্যান্ড ইন্ডিয়ান গভর্নমেন্ট যারা সিট রিজার্ভ রাখে ওখানে, they should take responsibility and they should take the call. It is the high time যখন POK আবার রিকভার করাটা উচিত। আমার মনে হয় গভর্নমেন্ট সেদিকেই হাঁটবে।